আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমরা যে ভিডিওটি নিয়ে এখন আলোচনা করছি, এটা আসলে আমাদের ক সেটের ছাব্বিশ নম্বর কোশ্চেনটা। প্রশ্নটা এমন ছিল যে দেখো, চিত্রসহ পাইপ আর্থিং করার পদ্ধতি বর্ণনা করো। এই কোশ্চেনটা ভেরি মাচ ইম্পর্টেন্ট, এই বছরে এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেক বেশি। সুতরাং তোমরা এই কোশ্চেনটা খুব মনোযোগ সহকারে বুঝবা। আমি একদম টোটালি একটু ভেঙে বোঝাই দিব, যাতে তুমি এই ভিডিওটা দেখার পরে এই টাইপের প্রশ্ন তোমার কোনো সমস্যা না হয়। ঠিক আছে? বইটা পড়ে তুমি দেখবে অনেক কঠিন লাগবে তোমার, বইটা পড়ে তুমি আসলে কিছু আগাগোড়া কিছু বুঝবা না, বাট এই ভিডিওটা দেখলে তোমার এই প্রশ্নটা আশা করি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, আমি একটু চিত্রের সাথে একটু ব্যালেন্স করে পড়াই, তাহলে তোমার জন্য একটু সুবিধা হবে। ওকে, দেখো কি বলছে, পাইপ আর্থিং করার পদ্ধতি। ঠিক আছে, দেখো প্রথমত কি বলছে, আটত্রিশ মিলিমিটার ব্যাস বিশিষ্ট গ্যালভানাইজিং করা লোহা বা ইস্পাতের তৈরি পাইপ পাইপ ইলেকট্রোড হিসাবে পাইপ ইলেকট্রোড হিসাবে পাইপ আর্থিং এর জন্য ব্যবহার করা হয়। তার মানে দেখো এর কথা বলছিল আটত্রিশ মিলিমিটার ব্যাস বিশিষ্ট। তার মানে দেখো আমি যে লাল কালার দিয়ে লিখছি, কিন্তু দেখো এই যে এই যে যে পাইপের অংশটা দেখছো তুমি, এই অংশটা যেটা, এটা হচ্ছে কতটুকু বলতো, আটত্রিশ মিলিমিটার ব্যাস বিশিষ্ট একটা অংশ। এবং এটা বলছিল গ্যালভানাইজিং করা। গ্যালভানাইজিং শব্দের অর্থ কি? গ্যালভানাইজিং মানে কোনো একটা জিনিসে জিঙ্কের প্রলেপ দেওয়া। ঠিক আছে, ওই জিঙ্কের প্রলেপ দেওয়ার ফলে এই জিনিসটাকে তৈরি করা হয়েছে। এটাকে মনে করো যে একটা জিঙ্কের প্রলেপ দেওয়ার মাধ্যমে এটা তৈরি করা হয়েছে। বলছে লোহা বা ইস্পাতের তৈরি, লোহা বা ইস্পাতের তৈরি পাইপ ইলেকট্রোড হিসাবে, ইলেকট্রোড হিসাবে মানে এই জিনিসটা যে তৈরি করার আরো কিছু জিনিস আছে, ওর মধ্যে দেওয়া আছে কি কি বলতো, লোহা বা ইস্পাত দেওয়া আছে, যাতে জিনিসটা কি শক্তিশালী হয়। তোমরা জানো আর্থিং জিনিস যদি শক্তিশালী না হয় তাহলে সেক্ষেত্রে ওই জিনিসটা নষ্ট হয়ে গেলে বৈদ্যুতিক প্রবলেম হওয়ার সম্ভাবনা সে জায়গায় বেশি থাকে। এই জন্যে আসলে ওটা মূলত ওই যে লোহা বা ইস্পাত এখানে ব্যবহার করা হয়। তারপর কি বলছে দেখো, পাইপের দৈর্ঘ্য অন্তত দুই মিটার হতে হবে। খেয়াল করে দেখো এই যে পাইপটা, এই টোটালটা যে পাইপের দৈর্ঘ্যটা কয় মিটার হতে হবে দেখো, দুই মিটার হতে হবে। আমি লাল কালারটা অলরেডি দেখাই দিচ্ছি, দেখো ব্যাপারটা, দুই মিটার দৈর্ঘ্য কিন্তু অন্তত এই জিনিসটা হওয়াই লাগবে। তারপর কি বলছে, তবে শুষ্ক বা পাথুরে স্থানে পাইপের দৈর্ঘ্য একটু বেশি হওয়া লাগবে, দুই থেকে দুই দশমিক সাত পাঁচ মিটার হলে ভালো হয়। যদি একটা জায়গায় যদি মাটি কম থাকে, যদি পাথর একটু বেশি থাকে, তাহলে সেই জায়গায় কিন্তু ওই পাইপটার দৈর্ঘ্য একটু বেশি রাখতে হবে, যাতে খুব সহজে ওই জিনিসটা একটা কি মাটির মধ্যে যাওয়ার প্রবণতা একটু বেশি হয়। এই জন্য একটু কিন্তু দুই থেকে দুই পয়েন্ট সাত পাঁচ এইটা কিন্তু একটু তুলনামূলক একটু বাড়াইতে হবে। তারপর কি বলছে দেখো, পাইপ সবসময় মাটিতে খাড়াভাবে পুঁততে হবে। অবশ্যই পাইপ সবসময়, এই যে আমি যে পাইপটা যে পাইপটা আমরা পাইপ আর্থিং করি বা প্লেট আর্থিং করি যাই করি না কেন, আমাদের কিন্তু এই পাইপ যেগুলো আছে এটা কিন্তু একটা নির্দিষ্ট একদম সোজাসুজি ভাবে কিন্তু এই জিনিসটা মাটিতে পুঁততে হবে, নাহলে কিন্তু এই জিনিসটাকে বেশি দিন স্থায়ী রাখা যাবে না। আর্থিং ভালোভাবে কাজ করার জন্য পাইপের মাটি খুব ভালোভাবে চারিপাশে ভেজা রাখতে হবে। তোমরা জানো যে যদি আমরা পাইপের চারিপাশে ভেজা না রাখি তাহলে সেক্ষেত্রে অনেক সমস্যা কিন্তু তৈরি হতে পারে, বিশেষ করে আর্থিং ঠিকঠাকভাবে কাজ করবে না।
এই জন্য অবশ্যই চারিদিকে পানি মানে একটু ভেজা থাকলে খুব ব্যাপারটা অনেক ভালো হয়, ওই জন্য বস ভেজা রাখতে হবে। কারণ ভেজা মাটির রোদ অনেক কম হয়, কারণ ভেজা মাটিতে কিন্তু রোদ অনেক কম হয়, ইলেকট্রন খুব সহজে চলাচল করতে পারে ভেজা মাটির মধ্যে, কারণ পানি থাকে, তোমরা জানো পানি বিদ্যুৎ পরিবাহী, সেই জন্য আসলে ভেজা মাটির কি রোদ অনেক কম হয়। তাই কি বলছে পাইপকে সাত দশমিক পাঁচ সেন্টিমিটার পর পর, কি বলছে পাইপকে সাত দশমিক পাঁচ পর পর ব্যাস করে, হ্যাঁ দেখো দেখো যেমন দেখো আমি ছোট ছোট খাদ খাদ করছি, খেয়াল করেছো? এই খাদ খাদ করার অর্থ কি? তার মানে প্রত্যেকটা সাত দশমিক পাঁচ পার পাঁচ পাঁচ এই যে সাত দশমিক পাঁচ সেন্টিমিটার পর পর কিন্তু কি ওই জিনিসটাকে ছিদ্র করা হচ্ছে। সাত দশমিক পাঁচ সেন্টিমিটার পর পর কি করছে ওই জিনিসটা ছিদ্র করা হচ্ছে, ছিদ্র করে এবং ওই যে ছিদ্রটা হবে ওই ছিদ্রটা কিন্তু হবে বারো মিলিমিটার ব্যাস বিশিষ্ট, বারো মিলিমিটার ব্যাস বিশিষ্ট। তার মানে এক একটা ছিদ্র কিন্তু কত মিলিমিটার? মাত্র বারো মিলিমিটার ব্যাস বিশিষ্ট করতে হবে। এখন কেন ছিদ্র করা হবে? কারণ তোমরা জানো, দেখো কি বলছেন, উপরের ফানেল দিয়ে যখন এই যে এই ফানেল দিয়ে এই ফানেল দিয়ে দেখো তুমি কি দিয়ে মাঝে মাঝে পানি ঢাললে, যখন এই ফানেল দিয়ে আমি যখন পানি ঢালবো, পানি ঢাললে ওই ছিদ্রের মাধ্যমে চারপাশে মাটি ভিজে যাবে। অর্থাৎ আমি যদি পানি ঢালি এর মধ্যে দিয়ে, আমি যদি এখানে এইচ টু ও দিই, তাহলে কিন্তু আস্তে আস্তে এই জিনিসটা যখন ছিদ্রের মাধ্যমে চারিদিকে কি হবে, পানিগুলো ছড়াই যাবে। আর যত পানি ছড়াবে তত কিন্তু আরো কি হবে, ওই জিনিসটা অনেক ভালো ওয়ার্ক করবে, ভালো কাজ করবে। ওই জন্য বলছে ভিজে যাবে। তারপর কি বলছে বলতো, উনিশ মিলিমিটার ব্যাস বিশিষ্ট, উনিশ মিলিমিটার ব্যাস বিশিষ্ট জিআই পাইপের সাহায্যে, এই দেখো জিআই পাইপ, এটা কিন্তু আসলে জিআই পাইপ, এই দেখো লিখছি কিন্তু আমি এখানে, হ্যাঁ বলছে ব্যাস বিশিষ্ট জিআই পাইপের সাহায্যে ফানেল ও পাইপ ইলেকট্রোডের মাঝে সংযোগ স্থাপন করা হয়। তার মানে এই যে ফানেল এবং এর মাঝে কিন্তু একটা সংযোগ স্থাপন করা হয়। দেখো এই একটা ইলেকট্রোডের অংশ, এটা একটা পাইপের অংশ, এই দুটা কিন্তু এই জায়গাতে সংযোগ করা হয়, এই যে এই জায়গাতে কিন্তু সংযোগ করা হয়, ওই জন্য বলছি সংযোগ স্থাপন করা হয়। জিআই পাইপের ডান দিকে আর্থলিক সংযোগ করা হয়। দেখো এই যে জিআই পাইপ, এই দেখো আমি যদি এই জিনিসটা এইভাবে দাঁড়াই তাহলে এটা আমার ডান দিকে, এটা বাঁ দিক, তাই না? তো দেখো ডান দিক বরাবর কিন্তু দেখো কি একটা আর্থলিড নামে একটা বিষয় আছে, এটা কিন্তু সংযোগ করা হয়। এখন বলছে কেন সংযোগ করা হয়? যাতে ইলেকট্রন আদান প্রদানের ভারসাম্য থাকে। তাহলে এই আর্থলিডের মাধ্যমে কিন্তু পানি যখন আদান প্রদান হয় বা ভিন্ন রকমের স্থায়ী পদার্থগুলো যখন আদান প্রদান হয়, তাহলে কি হবে, জিনিসটা একটু ইলেকট্রন আদান প্রদানের ক্ষেত্রে একটু সুবিধা হবে। তাহলে বলছে যাতে ইলেকট্রন আদান প্রদানের সুবিধা হয়। তারপর দেখো কি বলছে, বিল্ডিং থেকে কমপক্ষে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার দূরে পাইপ ইলেকট্রোড পুঁততে হয়। তার মানে এই যে পাইপ ইলেকট্রোডের যে ব্যাপারটা আছে, এই পাইপ ইলেকট্রোডটা কিন্তু অবশ্যই মানে আমাদের যে বাসা বা বাড়ি যেটা, সেটা থেকে minimum one point five millimetre দূরে করতে হবে। কারণ ইলেকট্রিকের ব্যাপার স্যাপার একটু যদি দূরে না করা হয় যে কোনো সময় অনেক সমস্যা তৈরি হতে পারে বা কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য একটু মানে বিল্ডিং থেকে আমাদের একটু দূরে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার দূরে এটা পুঁততে হবে। এভাবেই কিন্তু কি হয় তোমার পাইপ আর্থিং করা হয়। তার মানে এই পদ্ধতিতেই কিন্তু এই সিস্টেমটা আমাদের বাড়ির পাশে বসানো হয় যাতে খুব সহজে এই আর্থিংটা কাজ করে। তো এইভাবেই আসলে এই চিত্র দেখে দেখে যদি তুমি এই জিনিসটাকে একদম মধুবাম আমি যেভাবে বোঝাই দিলাম একটু বোঝো, তাহলে ইনশাল্লাহ তুমি একদম একদম ফুল আটে আট মার্কই পাবা। এই কোশ্চেনটাতে আমি তোমাকে গ্যারান্টি দিয়ে দিয়ে এইভাবে লিখতে পারো, একদম ফুললি আটে আট মার্ক পাবা, পাইপ আর্থিং দিয়ে তোমার কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তো আমি আশা করি তোমরা প্রশ্নের উত্তরটা ক্লিয়ার। তুমি যখন লিখবা খাতায় এই চিত্রটা তুমি আগে আঁকাবা, চিত্র আঁকায় আঁকায় এখানে দেখে দেখে তুমি তারপরে এই জিনিসগুলো একটু লিখবা, তাহলে চিত্র দেখে দেখে লিখলে তোমার জন্য সুবিধা হবে। মুখস্থ করে তুমি এই জিনিসগুলো মুখস্থ মোটেই করবে না, তুমি বুঝে বুঝে লিখবা। মুখস্থ করে তোমার বেশি দিন মনেও থাকবে না, পরীক্ষার খাতায় লিখে আসতে পারবে না। আমি আশা করি আমি যেভাবে বুঝাই দিলাম তুমি ইজিলি পাইপ আর্থিংটা লিখে আসতে পারবা। বেসিক ইলেকট্রিসিটি পরীক্ষায় এই প্রশ্নটা এই বছরের জন্য খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটাই দেখে একবার প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ পারবা। তো যাই হোক, আমরা শেষ করছি, পরবর্তী প্রশ্নে আমরা যাব, প্রশ্ন নাম্বার সাতাশ।